চা বানাও
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মায়ের বাড়িতে ইফতারিতে। আজকে আমার মায়ের বাসা আমাদের ইনভাইট। আমরা আজকে সবাই চলে যাচ্ছি। খুব ঘটা করে সকালবেলা উঠে আমরা রেডি টেডি হয়ে অনেক চেষ্টা করেও আর্লি বাসা থেকে বের হতে পারি নাই, কারণ আমাদের শাওয়ার নিতে নিতে এবং বাসায় নামাজ সেরে নিতে আরো আনুষঙ্গিক কিছু কাজ করতে করতে লেট হয়ে গিয়েছিল। তো এখন অনেক ঘুরে ফিরে একটা রিক্সা কালেক্ট করতে পেরেছি, কারণ রাস্তায় এত যানজট ছিল এই সময়টা, আসলে বাসায় যাওয়াটা পসিবলই হচ্ছিল না। তো বাসায় এসে যেটা হয়েছে, আম্মুরা সবাই মিলে ইফতার গুছাচ্ছিল এবং খুব বকা দিয়েছিল আম্মু আমাকে, কেন এত লেট করে এসেছি। তো রাস্তায় যানজট পেরিয়ে আসতে হয়েছে, ওটাই বোঝানো হলো যে আমরা রওনা দিয়েছি এবং রাস্তার যানজটে আটকে পড়েছিলাম। তো এখানে এসে যেটা করেছি, আমরা সবাই এখন একত্রে বসে মোনাজাত করছি। ইফতারের কিছুক্ষণ মুহূর্তে এখন আমরা ইফতার করব। তো আমাদের ইফতার করা হয়ে গিয়েছে। এখন আমরা যে যার মতো নামাজ পড়ছি এবং আমাদেরটা দেখে অনুকরণ করছে আমার দুষ্ট ভাস্তি। দেখুন, সে এবং আমার ছোট মেয়ে বসে পড়েছে নামাজ পড়তে এবং ওর এই সেই মিষ্টি মিষ্টি আধো আধো কথা এতটাই ভালো লাগে যে কি বলবো। ওকে নিয়ে টাইম স্পেন্ড করতে অনেক বেশি এনজয়মেন্ট লাগে। সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় হচ্ছে আমার ভাস্তি। ওকে ভিডিওতে ধারণ করছি বলে ও বেশি করে আরো দুষ্টামি শুরু করে দিয়েছে, দেখুন।
এক কাপ চা বানাও।
এখন যেটা করেছি, আমরা নামাজ শেষ করে আমরা সবাই একত্রে বসে চা খাচ্ছি এবং আমার ভিডিওগুলোকে আসলে সবাই আমার ব্লগগুলোকে এনজয় করে বাসায়, সেটাই আসলে টিভিতে প্লে করা হয়েছে এবং আমরা সবাই বসে একত্রে আমার ব্লগগুলোকে এনজয় করছি। এবং আমার আম্মু আসলে খুব আগ্রহ করে আমার ব্লগগুলো দেখে এবং ফার্স্ট ভিউ হচ্ছে আমার আম্মু। তো বাসায় গেলে আমার ভাস্তি যেটা করে, আমার ব্লগগুলোকে দেখে সে আমার মতো অনুকরণ করার চেষ্টা করে। এখন আমি আমার প্রিয় ব্যক্তিটা যেটা হচ্ছে ক্যান্ডি, তাকে নিয়ে টাইম স্পেন্ড করছি এবং ওকে নিয়ে সময় স্পেন্ড করার মুহূর্তটা যে আসলে কি বলবো, এত অমায়িক লাগে। দুষ্ট বুড়োকে কোলে নিয়ে বসে আছি এবং ওকে নিয়ে আমি দুষ্টুমি করছি বসে বসে। দেখুন কি করছি, হাত বুলিয়ে দিচ্ছি মাথায় এবং সে পেতে পেতে মজা করে আরাম নিচ্ছে। এখন আমরা সবাই গল্প গুজব করছি, আড্ডা দিচ্ছি এবং ক্যান্ডিকে নিয়ে টাইম স্পেন্ড করছি।
তো আজকে আমার এই শর্ট ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আমি Tazrian আজকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। So love you viewers, till then take care, bye bye.